তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। দেখতেই বুঝতে পেরেছেন যে কি হতে চলেছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই একটু টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, স্পাইসি হবে। দেখুন জলপাই, আহা হা হা, শীতের মধ্যে। আর এই যে হচ্ছে গুড়, পাকানো গুড়। তো আমি জলপাই অনেক বড় বড় দেখে 4 কেজি জলপাই নিয়েছি। আর এই দেখুন এখানে গুড় আছে 1.5 কেজি, নুন আছে, এই যে মশলা গুঁড়া, স্পাইসি অনেক মশলা আছে, সব কিছু মিক্সড আছে এখানে, জিরা, ধনা। আর এটা হচ্ছে মিক্সারে এই জিরা টিরা অনেকগুলি, অনেক মশলা করা আছে এখানে। তো গিন্নি বানিয়েছে, আমি বলতে পারছি না কী কী আছে, অনেক কিছু আইটেম আছে। আর এখানে দেখুন তেজপাতা জলে ভিজিয়ে রেখেছে। তারপর আজকের তো একদম দারুণ, আহা হা, আমার জিভে জল এসে পড়ছে, আপনাদেরও মনে হয় একটু একটু আসছে। তো দেখুন এই যে জলপাইগুলি সিদ্ধ করে রেখেছে, আর অনেক কিছু কিছু কাঁচাও রেখেছে। জলপাইয়ের আচার হবে। এই যে দেখুন গুড়টা এনেছি, এই যে ওই পাকানো গুড়, চাকা গুড়টা থেকে এটাই ভালো, একটু কি জানি লেটা লেটা বলে। তো এই গুড়টা দিয়ে ভালো আচার হবে। তো আমি দোকানে জিজ্ঞেস করে এনেছি। আহা, আমি তো একদম মুড়ির মতো খাই, যখন আমার মন চাই, একটু লুকিয়ে লুকিয়ে রোদে যখন দিয়ে রাখে, একদম মুড়ির মতো মুট করে মুখে পুরে দিই আর চপ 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 করে চাবাই। তো কার কার প্রিয় জলপাইয়ের আচার আমাকে বলবেন কমেন্ট করে। আর এই যে দেখুন এবার গুড়টা দিয়ে দিল। সম্পূর্ণ রেসিপিটা আছে, দেখে নেবেন, খুবই টেস্টি হয়েছে। খেয়ে বলছি, না খেয়ে বলিনি, এমনিতেই বলছি না। গরম জলের তেজপাতা, তারপর গুড়টা দিয়ে দিয়েছে। গুড়টা গলে গেলে তারপরে এই যে সবগুলি জলপাই সিদ্ধ করা হয়ে গেছে, কি জানি বলছে, আমি ওটা মিউট করে দিয়েছি, কারণ এত পেরে পেরে আমার ভালো লাগে না, কি যে সারাদিন বক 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 করে, তার জন্য চুপ করে দিয়েছি। এমনিতে চুপ করাতে পারি না, ভিডিওর মধ্যে চুপ করে দিয়েছি। <laughs> এই যে ঘরের মধ্যে রাখা চাকা গুড়গুলিও দিয়ে দিচ্ছে। তো এই গুড় গুড়ে না হলে অনেক মিষ্টি হবে না, বেশি টক হয়ে যাবে। তো যাই হোক, এবার এগুলিকে এই যে হাত দিয়ে এগুলিকে থেতলা করবে। আরে সিদ্ধটা মনে হয় একটু কম হয়েছে নাকি, দেখুন এই যে শক্ত আছে, এই শক্ত আছে একটু। তারপর গুড়টা গলে গেছে, এগুলিও থেতলা করে হাত দিয়ে দিয়েছে, হাত ধুয়েছে আগে। তো সেফটি আর হাইজিন মেনটেন করেই করা হয়েছে, তো আপনারা কিছু কোনো মানে ঘিন করবেন না। তো এই যে আচার, জলপাই সিদ্ধগুলিকে দিয়ে দিয়েছে, হাইজিন একদম মেনটেন করা আছে কিন্তু। তারপর তো দেখুন বন্ধুরা, তারপর সবকটা জলপাইকে থেতলো করে এবার দিয়ে দিয়েছে।
আমার তো জিভে জল এসে পড়েছে। আরও আছে দেখুন কতগুলো, আমি 4 কেজি এনেছি বাজার থেকে, আমাকে দিয়ে দিয়েছে, আমিও নিয়ে এসেছি। তারপরে এগুলি গুড় দিয়ে করে নিয়েছে, নামিয়ে নিয়েছে। এই যে কড়াইটা দেখাচ্ছে কেন বুঝতে পারছি না গো। এ দেখুন জলপাইগুলি একটু নরম হয়েছে, তারপর আবার মনে হয় এটাকে জালে তুলবে। এগুলিকে মাখাচ্ছে মাখাচ্ছে মাখাচ্ছে। আপনাকে কে বানিয়েছে ঠান্ডার মধ্যে জায়গা হচ্ছে না, মেন কথা হচ্ছে অনেকগুলা জলপাই তো জায়গা হচ্ছে না, তাই হাফ হাফ করে বানাচ্ছে। বুঝতে পেরেছি। এই যে মশলা উপর দিয়ে দিয়ে দিয়েছে, উপর থেকে দিয়ে দেবে। আরও আছে গুঁড়া মশলা, কত মশলা, এই বাবা, এত মশলা খেলে আগুন বেরোবে গো, ধোয়া ধোয়া বেরোবে। সকালে সকালে হিসাব দিতে হবে কিন্তু। গুঁড়া মরিচ গুঁড়ো করে রেখেছে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর আরও কী কী জানি মশলা দিয়েছে, আমি সবগুলি জানিও না। এই যে মরিচ, শুকনো মরিচের গুঁড়ো, সবগুলো মিশাচ্ছে এক এক করে। তারপর এগুলিকে মিক্স করা হবে। জলপাই বেশি, জায়গা কম, তাই আস্তে আস্তে করছে। তো একটু বেশি স্লো হয়ে যাচ্ছে, আপনারা বোর হবেন না, সবকটা দেখবেন। আমি একটু এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, বেশি লম্বা হয়ে যাচ্ছে নাকি। তো কে কে আপনারা এবার বানিয়েছেন জানাবেন। এই যে আবার জালে বসিয়েছে, এদিকে হাফ রয়েছে, আরও আছে কিছু। ওই কাঁচা তেল দিয়ে যে রোদে কাচের ডিবিতে দেওয়া হয়, ওইগুলিও করেছে কাঁচা আচার, তেলের আচার একটু কাটলে লাগিয়ে লাগিয়ে। আর এদিকে দেখুন জাল হচ্ছে, জাল হচ্ছে। এই যে এগুলি সিদ্ধ করে এগুলি দিয়ে বানাবে কাঁচা তেল দিয়ে। এই যে বলছিলাম আমি, ওইগুলি তো আমি আগে দেখে ফেলেছি, তাই আগে দিয়ে বলে দিয়েছি, আর এখানে পরে এসেছে। হ্যাঁ, তো যাই হোক, জলপাইয়ের আচার এই সিজনটা চলে যাবে, শীতের সিজনটা যা এনেছি, আর না হলে আবার আনবো, দরকার পড়লে শেষ হয়ে গেলে আবার আনবো। আর এগুলির মধ্যে আবার নুন মাখিয়ে, হলুদ মাখিয়ে, কাঁচা তেলের মধ্যে দিয়ে মশলা দিয়ে এগুলি দিয়ে দেবে কাচের ডিবিতে, রোদের মধ্যে। রোদে পুড়ে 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 একদম সিদ্ধ হয়ে যাবে আর একদম টেস্টি হয়ে যাবে। এই যে মশলাগুলি আরও রেখেছিল, এগুলি দিয়ে মেখে মাখা মাখা করে নেবে। এই যে দেখুন মশলা দিচ্ছে, আর কত দিচ্ছে মশলা, এগুলি দেখে আমার ভয় করছে, বোমের মতো নাকি ফুটবে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনারা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন একটু রেসিপিটা। রেসিপিটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, যা যা, বিশেষ করে মহিলাদের কাছে শেয়ার করবেন, ওরা এগুলি পছন্দ করে বেশি। এখন পুরুষরাও খায় বেশি চুকা। আর টক খেলে নাকি ভালো, স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো। এই যে সর্ষের তেলটা দিয়ে, আহা হা, এটা হচ্ছে আরও বেশি টেস্ট। তো অনেক অনেক উপকার আছে জলপাইয়ের। তো উপকারিতা বাদ দিয়ে এখন এদিকগুলির দিকে দেখছি কখন খাবো, হবে আর মুখে পুরে দেব আর বিচিগুলি টুপ করে ফেলবো। তো এই দেখুন, অন্যরকম একটা ফ্লেভার, টেক্সচার চলে এসেছে কাঁচা তেলটা মাখানোর পর। এই যে কাচের বোতলে এখন এক এক করে রেখে রোদে দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এটা তো একদম শর্টকাট আচার। এই যে বোতল, কাচের বোতলগুলো একটু ছোট হয়ে গেছে, না হলে একটা জারের মধ্যেই সবগুলি চলে আসতো। আমাদের প্লাস্টিকের আছে, প্লাস্টিকে দেওয়া তো ভালো না, তো কাচেতেই দেবে তো, কিন্তু কাচের বোতলগুলি ছোট, তাই দুই তিনটা দিতে হবে। এই দেখুন, জায়গা হচ্ছে না, ঠুসছে। আরে বাবা, যাবে না এটার মধ্যে আর। দেখুন কি অবস্থা, জলপাইগুলির সাইজ এক একটা অনেক বড় বড়। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে একদম ভিতরে ঢুকিয়ে দিয়েছে। কি যে করছে এগুলি, সেগুলি শ্বাস নিতে পারবে না তো, দম বন্ধ হয়ে যাবে। এই যে আরেকটা কত ছোট বোতল, কাচের বোতল নেই তাই। তাই দেখুন, দুই তিনটার মধ্যে রাখবে, আর শেষে দেখবে একটু কাচের বোতল না পেয়ে ছোটো টিফিন বক্সের মধ্যে রেখে দেবে। আর কি করবে বলা যায়, আর বলার কিছু নেই, কি যে বলবো আমি। তো সম্পূর্ণটা ওইদিকে কিন্তু জাল হচ্ছে ওই আচারটা, কালারটা একদম অন্যরকম কালার আসবে একটা, টেক্সচারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আসবে রোদে এগুলিকে শুকানোর পালা, একদম শুকিয়ে কড়কড়া হয়ে যাবে চিপসের মতো। তারপরেই খাওয়ারতে অনেক টেস্ট হয়। এই যে দেখুন, রেডি, রোদে যাওয়ার জন্য প্রস্তুত। আর এই দিকে আছে, এই যে আর কিছু পাইনি, পাঁচটা দিয়েছে একটা ছোট টিফিন বক্সের মধ্যে। হে ভগবান, আর কিছু বলার নেই। কাচের বোতল অভাব আছে ঘরে। এই যে দেখুন, এই যে দুইটা জায়গা নেই, তার জন্য এটাতে রেখেছে, এটাই বলছি। কিন্তু এটার মধ্যে 100 কথা বলে ফেলেছে, তাই আমি একদম চুপ করিয়ে দিয়েছি। <laughs> খুব খুশি আমি। আর এই যে দেখুন, এদিকে কালার চলে এসেছে, লাল কালার হয়ে গেছে। এই যে একটু আর একটু পর আর ডিমে আছে করেছে, অনেকটা সময় রেখেছে হালকা হালকা করে, জলটা শুকিয়ে গেছে। হ্যাঁ, তারপর এখন দেখুন একদম একটু লাল কালার চলে এসেছে, ধোঁয়া উঠছে, খুবই সুন্দর কালার চলে এসেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর এখান থেকে খাওয়ার ইচ্ছে করছে আমার, কিন্তু না, এখন খাবো না, একটু আমার সর্দি কাশি লেগেছে। কারণ আমরা গ্যাংটকে গিয়েছিলাম, ওই ভিডিওগুলো তো দেখতে পেয়েছেন আগের ভিডিওতে, না দেখলে দেখবেন, খুবই সুন্দর ভিডিও হয়েছে। গ্যাংটকের জিরো পয়েন্টে গিয়েছিলাম, বরফে গিয়েছিলাম, লাচুংয়ের ভিডিও আছে, গ্যাংটকের এমজি মার্গের ভিডিও আছে, দার্জিলিংয়ের ভিডিও আছে, টয় ট্রেন, তারপর কাঞ্চনজঙ্ঘার ভিডিও, লামাহাটা ইকো পার্কের ভিডিও আছে, তারপর সব কিছু। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করে দেবেন। ধন্যবাদ।